আসসালামু আলাইকুম। আমি আছি এখন সোনাগাজী উপজেলার এক নং চরমজলিশপুর ইউনিয়ন ফাজিলঘাটের পরে। এই যে মেন রাস্তা, এখানে আরও আগে একবার আসছিলাম, তখন রাস্তাটি ভাঙে নাই, এখন দেখতেছি ভেঙে গেছে। এই যে ব্লকগুলো বানাইছে, এগুলো দেওয়ার আগেই ভেঙে পড়ে গেছে। নদী গর্ভে এই রাস্তাটিও চলে গেছে। এক মুরব্বী কাকা আসতেছে। এই হলো অবস্থা, মানে বন্যা মানুষ, বন্যা আসার আগে মানুষ ক্ষতিগ্রস্ত, একেবারে মেন রোডের পাশের এই অবস্থা। এই যে সবাই এখন একটা একটা নৌকা, তাদের সম্বল। রাস্তাটা পুরোপুরি ভেঙে গেছে। মানে কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে, অনেকটা বন্যার মতো। এই যে দেখেন, এটা একটা বাড়ির রাস্তা পুরোপুরি ভেঙে গেছে। এই যে এরা তো মনে হয় যে ভাঙ্গন রোধে কাজ চলতেছে। এই যে ব্লকগুলো বানাইছে, এক মুরব্বী কাকা অসহায়ের মতো বসে আছে, ভাঙন দেখতেছে। এগুলা দিয়ে কি করতেছে সঠিক আমি জানতেছি না। আমার মনে হয় যে এখানে যে ব্লকগুলো দেখতেছেন, এগুলা পাশে লাগানোর জন্য এই মেশিনগুলা। ওই যে একটা টয়লারও দেখা যাইতেছে। এইটা দিকে মাছ ধরতেছে নাকি অন্য কোনো কাজ বুঝতেছি না। এই যে দেখুন, নদীর পাড়ের মানুষ এইভাবে অসহায়ের মতো বসে আছে, নদী ভাঙ্গন। এগুলা দিয়ে মনে হয় যে ওই যে ব্লক যেগুলো দেখতেছেন, এই যে ব্লকগুলো লাগাইতেছে পাশাপাশি। অনেক সূর্যের আলো, ঠিকভাবে দেখাও যাইতেছে না। এই যে এখানে দেখেন একটা বাড়ি পুরোপুরি ভেঙে গেছে, অবস্থা খুবই খারাপ। ব্লক ব্লকগুলো নদী পাড়ে দেওয়ার কাজ চলতেছে।
সব জোয়ার ভাটার খেলা, অলরেডি জোয়ার আসতেছে, জোয়ার আসলে এগুলা পানি আর অনেক উপরে উঠে যায়, ডুবে যায়। ওইদিকে যে ঘর বাড়ি ভেঙে গেছে অতিরিক্ত রোদের কারণে দেখাও যাইতেছে না। এই হলো নদী ভাঙনের চিত্র। এটা আসলে পানি উন্নয়নের বোর্ডের পানি উন্নয়ন বোর্ডের যদি কার্যক্রম চলমান থাকে, ব্লকগুলো সঠিকভাবে লাগানোর পর ফিনিশিং দেয়, তাহলে হয়তো নদী ভাঙন রোধ করা যাবে। অবশ্য কাজ চলমান, তবে কাজগুলা বর্ষার আগে দ্রুত করে ফেলতে হবে। এই যে ব্লক যেগুলা নদী পাড়ের, এই যে দেখুন বসত বাড়ি ঘর বিলীন হয়ে গেছে নদীতে, একেবারে শেষ অবস্থা, দুঃখজনক বিষয়। এই যে এখানে যে বাড়িটা দেখতেছেন আপনারা, বলতে গেলে একটা বাড়ির একেবারে অর্ধেক নদীতে চলে গেছে, নদী গর্ভে চলে গেছে। বর্ষাকালের আগে যদি ব্লকগুলো সঠিকভাবে এখানে না বসানো হয় তাহলে মনে হয় না নদী ভাঙন রোধ করা যাবে। এই বাড়িটা একেবারে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যদি এই বন্যা ব্লকগুলো না লাগায় এই বাড়িটা হয়তো নদী গর্ভে চলে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবাই পুরো দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেহেতু কর্তৃপক্ষের নজরে পড়ে। এই যে এখানেও ভালোভাবে বাদ দেওয়া দরকার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।